আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা একটু দোকানে যাইতেছি, যে তৈলের বোতল নিছি, তৈল নাই, শেষ হয়ে গেছে, তৈল আনতে হইবে। আর ডিম নিয়ে আসবো আজকে দুপুরে রান্না করবে এই জন্য, কারণ খেয়াঘাট গেলে তরকারি পাই না, সেই জন্য আর খেয়াঘাট আজকে যাবো না। খেয়াঘাট অত দূর হাঁটতে যাই, তরকারি পাই না কিছু না, আবার ফিরে যাই। তো এই জন্য আজকে আর খেয়াঘাট যাবো না, বাজারে যাবো, বাজারে যাইয়ে তৈল লই যাবো আর ডিম লই যাবো, ওই জন্য যাইতেছি বাজারে। দোকানে কিছু বাকি টাকাও পাইবে, এই টাকাটাও দিয়ে দিবে, কারণ মাসিক বাজার খাই, মাস শেষে আবার পরিশোধ করে দিয়ে দিই। মাস শেষ হয়ে গেছে, টাকাটা দিয়ে দিবে, এই জন্য যাইতেছি, টাকা দিয়ে মু আর বাজারও লই যাবো।
গরু মেছো আর নাড়াও
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিস, হ্যাঁ নাড়াও দিস,
কত দুই হাজার লাখে দুই হাজার ওই নাড়া নোড়া লইয়া
নাড়া কি? হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে, দিয়ে দিছে, লেডা গেছে ঝামেলা।
কই যান কই? এই লোক জিজ্ঞেস করলো যে গরু বর্গা দিছি আমি, আমার গরু দুটো বর্গা দিয়ে দিছি, এই কয় টাকায় কি দিছি এই জিজ্ঞেস। মুগো বাজারে যদি একটা তরকারি দোকান থাকতো তাহলে কাম হইতো, তরকারি পাইনি। তোরেন দোকান ওরেন কোথায় দেন দি তৈল আছে না? তৈল কি লাল তৈল না লাল লাল সারা?
হ্যাঁ, মাথা না না বেটা, মাথা করে না পেঁচা হিসেবে কোনো মনে থাকে না। কোনো লাগে যে কোনো মাল কিনতে হলে সাবধান। এই একটা মাস গেল আলহামদুলিল্লাহ তরি তরকারিতে ভরপুর থাকবে, আমার সব কিছু মনে করি
হ্যাঁ, এই ম্যাচটা গেলি
আমাকে বাজারে তরকারি পাওয়া যায় না, সমস্যা তো এখন দিকে।
সমস্যা খাওয়া এখানে আনে ওই এখানে গোটা থেকে।
খেয়াঘাটও পাই নাই, খেয়াঘাট হ্যাঁ ও আনা বন্ধ করে দিচ্ছে। আগে আনতে ভরপুর, দাম কয় ভাই আনলে ওই যাই মই যদি বিশ কেজি মাল আনি আমার পাঁচ কেজি যায় পড়ছে, তা কেউ নেয়ই না।
হ্যাঁ, এই সমস্যা।
কই বেড়া মগ এলাকার মানুষ খায় না, ওই ডাল দেয় আর আলু ভর্তা করে এই দিয়ে খায়, আর নিজেরাই সবজি মবজি লাগায়, দুই একটা হাট পাতা ছিঁড়িয়ে ওই যে চিংড়ি মাছ দিয়ে চালাইয়ে দেয়।
হ্যাঁ, হেয়ে দিয়ে খায়, হেয়ে চালাই দেয়। এদিকে সবজি মধ্যে ওই আবার শহরে স্বাস্থ্যের দিকে সব সবসময় আমার হেরান।
হ্যাঁ, শহরে তো মনে করো অল টাইম যে তরকারি লাগে সব আছে, খালি আমরা গ্রামে বই তরকারি পাই না।
গ্রামে তো মনে করেন যে করবে যে বিলে নামলে মনে করেন কটা কলমি শাক আনতে রে,
হ্যাঁ, এই লিখি তো কেউ নেয় না, কি বলতো না? ঘরের পাশে কচুরা গাছে এলম শাক আছে, নামিয়ে তুললে ওই দিয়ে চালায়, তা বেটারা তরকারি নিয়ে পচাইবে।
হ্যাঁ ওই কিনে ভাজি করে চালাই
মোর খাতা হয়েছে কত এটা দেন দি,
কাউসা
পালসারে না
মাছ জানে
যে মই কোনে দিয়া কালারটা ভালো আছে।
দেন কোনটার কেজি কত?
এই তিনশো আর ওই দুইশো তিরিশ, দুইশো তিরিশ,
ওই ওইটা মনে হয় একটু তাজা আছে ওইটা না? কোনটা দুইশো তিরিশ কোনটা?
এই তিনশো আর বেসন কত হইয়া কন?
আর এইটা রুই,
The boy, how mom?
আশি টাকা রাখুন, দুইশো আশি,
Yeah.
রুই দুইশো পঞ্চাশ টাকা আছে না?
না দুইশো আশি, দুইশো আশি আর ওই দিয়ে রাখুন যে বিশ টাকা, দুইশো বিশ। এই
চলো তো ছোট ছোট,
এই যে আবার ডেলি মাছ বেশ মগজ এরকম পড়তা এরম ব্যস্ত। হুম, কোনটা গেল?
All this,
হ্যাঁ
এটা দুইশো পঞ্চাশ টাকা যাবে না?
না
তাহলে এটা দিয়ে দেন,
না হ্যাঁ না পারলে তো আর করার হ্যাঁ
তাহলে দুই পিস মাছ মাছ উঠান দেখি কতটুকু হয়।
দশটা বাড়াই পারবি,
সত্তর টাকা করে দাও, যাক দশ টাকা কমাই কি সত্তর টাকা করে দাও।
দশটা বাড়াই পারবি একেবারে।
না, ওই উনি দশটা বাড়াবার কথা কইছে, তাহলে দশটা বাড়াই দেন, নাইলে কথা না না কথা কইেন না, আর কথা কইেন না।
দুই কেজি জন নেবা, দুই কেজি জন নেবা, সত্তর টাকা, সত্তর টাকা করে দাও। পটটা হইলে মোরা বোঝ
আর তো লাগা, আর তো না, দুইটাই যাওয়া হয়।
দুইটা যাও।
হ্যাঁ, তা এইটা এইটা বড় আছে, ওই বড় আছে তো বড় তো দেন, ছোট তো নামান, ছোট তো নামান।
হ্যাঁ এটা কমান একদম এই একটু দেন তো, ওটা
এক কেজি ষাট
দাও দুই ষাট দাও, তা তা দুই ষাট দাও।
মধ্যে আমি তো ইয়া না।
ও নষ্ট হয়ে গেছে।
না দুই দুই কেজি দিন।
না না দুই কেজি লাগবে না, দুইটা হইলেই হইবে। বর্ষা তো, বর্ষা একেবারে স্যাঁতস্যাঁতে অবস্থা, চারিপাশ কুড়ান যায় না, কারণ সব কাদা কোদায় মাহা ধোয়া, এই জন্য সব ভিজে,
বাড়িঘর পরিষ্কারও করা যায় না।
করা যায় না বর্ষার জন্য।
শীত আইলে এই বাড়িঘর সব চকচক করবে খেলে। আমরা এই যে উডান, এই উডান পর্যন্ত ওই মাটি দিয়ে লিপে লিপে হেবার দেয়, এবারে উডানে গোবর দেয়, এরপর যে পাকের ঘরগুলো সবকিছু পয় পরিষ্কার করে রাখে।
তো এখন বর্ষার জন্যই এই অবস্থা মূলত, বর্ষা গেলে আবার সব ঠিকই যাবে, কারণ সব জায়গায় কাদা তো, পুরো ইয়ে রাখা যায় না। ওই জায়গাটা ঝাড়ু দিয়ে ফেলাই না, ওই জায়গাটা ওই, হ্যাঁ ওই জায়গায় লাকড়ি ফাটছি তো, লাকড়ি গুছা, লাকড়ি গুছা গেছে, এগুলো সব পড়ে রয়েছে ওই জায়গায়।
এটা তো আবার খাবার একটা আবার দেখতে শক্তই হয়েছে।
হুম, এগুলো পরিষ্কার করে নিয়েছো না? এগুলো ঝাড়ু দিয়েছো না?
হুম।
হ্যাঁ,
রাফসানের আব্বু বাজার দিয়ে এই যে বড় রুই মাছ আনছে। এই রুই মাছ না কাতল মাছ?
দুই মাস।
রুই মাছে বড় বড় আছে। তো এই যে বড় বড় রুই মাছ আনছে দুইটা, এই দুইটা মনে হয় দেড় কেজি ওজন হয়েছে না? দেড় কেজি ওজন হয়েছে এই দুইটা। তো একটা এক কেজির চাইতে একটু কম হইবে। তো এই মাছ আজকে রানমু। হ্যাঁ বাবা, রুই মাছ।
কি মাছ?
এই যে,
যাক, তো খাওয়ানটা তো ভালো হইবে নাকি রে, আল্লাহ রহমত।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আল্লাহর রহমত আইয়ে পড়ছে আমাকে বাড়ি।
জি।
আরো এই যে আমাকে মেহমান আইছে, আমার ফুফা শাশুড়ি।
হুম।
আল্লাহর রহমত হইছে, মেহমান আইছে আল্লাহ তাআলার রহমত।
হ্যাঁ
আর আমি এই যে খুশি হয়
আল্লাহ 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 যখন মানুষের উপর খুশি হয় তখন হলে
হ্যাঁ, আল্লাহ
তাহলে মেহমান পাঠায়।
মেহমান পাঠাই দেয়, বাড়িতে মেহমান পাঠাই দেয়।
আল্লাহ আল্লাহ খাওয়ার মালিক আল্লাহ।
এখন এই মাছ রান্না হইলো যে আমি ওই যে গাছের পেঁপে, ওই যে দেখেন আমাকে গাছের পেঁপে হইছে, এই জায়গা দিয়ে ছোট্ট ছোট্ট দেখায় কিন্তু নিচ দিয়ে হয়েছে কিছু পেঁপে। ওই পেঁপে দিয়ে আজকে এই মাছ রানবো মশলা টশলা দিয়ে। আমি আগে মাছ কুটতে নেই, এরপর পেঁপে পাড়তে যাব। এইটা দিয়ে আগে মাছ আইসে লই, কারণ বড় বড় আইস তো, বডি দিয়ে যদি আইসিতে যাই তাহলে কিনে মাছ ছড়িয়ে যায়। মটল মটল মটল।
খুব সুন্দর করে আমি মাছ ধুয়ে লইয়াইছি। এই যে দেখেন একেবারে সাদা ফকফকা করে লাইছি মাছ ধুইয়ে। এখন হইলো আমি এই মাছে দেওয়ার জন্য পেঁপে পাড়িয়ে নিমু। পেঁপে পাড়তে যাই, চলেন। পেঁপে পাড়তে একটা লোকগুলো লইছি। পেঁপে গাছ অনেক লম্বা, এই জন্য কিন্তু এই লোকগুলো লাগবে। ছোট হইলে হাত দিয়ে পারা যাইতো, যেহেতু হাত দিয়ে পারা যাইবে না এই লেগে এই লোকগুলো ইয়ে লইছি। এটা বড়। এই যে দুইটা পেঁপে পাইরে নিলাম, এই দুইটা পেঁপেতেই আমার হয়ে যাইবে, আর লাগবে না। তখন চলেন যাই। আর হইলো যে এই পেঁপে দিয়ে আরো একটা রেসিপি করবো, এটা হইছে যে পেঁপের চপ বানাবো। তো চলেন যাই পেঁপে লইয়ে। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার আমি মাছ মাইকে নেই। মাছ মাইকে নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজা শুরু করে দেই। আগে মাথা দিয়ে দিই, আগে মাথা দিয়ে ভাজবে নেই। মাথা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠেই নেই। একদম এপাশ ওপাশ একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে যে মাছের মধ্যে যে আমি পেঁপে দিমু, এই পেঁপে আর একটা আলু কেটে নিছিলাম, এগুলো আগে ভাজছে নেই। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পেঁপে আর আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠেই নিমু।
এই যে মিডিয়াম ভাবে ভাজছি, বেশিও ভাজি নেই আবার কমও না, মিডিয়াম ভাবে ভাজছি, একেবারে বেশিও সিদ্ধ হয়ে যায় না। এখন এই কড়াইতেই আমি রান্নাটা বয় দেবো। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এই জায়গা পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো সব একত্র করে ব্লেন্ডার করে নিছি, এ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার একটু পানি দিয়ে দেই। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এই পানিটা উতলেই আইলে আমি এই জায়গা সবজিগুলো দিয়ে দেবো। জল উতলেই গেছে, এখন আমি পেঁপে আর আলু দিয়ে দেই। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। পেঁপে প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। একেবারে বুনো বুনো রাখছি। তাই আমি মাছ রাইন দিয়ে গোসল করতে গেছিলাম, গোসল টোসল করে আইছি। আপনাকে তো বলছি যে আমি এই যে পেঁপে দিয়ে চপ ভাজবো, তাই পেঁপে দিয়ে চপ ভাজবো হইলো গোসল টোসল করে আইছি এখন। কারণ হলো পেঁপে দিয়ে চপ যদি আগে আমি আগে ভাজি থুয়ে যাইতাম তাহলে চপটা তেনাইয়ে যাইতো। এখানে এই ডাইল বেটাটা আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখাই নেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এখন আমি এই ডাইলের লগে এগুলো সুন্দরভাবে মিশিয়ে নেই। এখন আমি সব ভাজছে নেই। পেঁপের চপ, এই যে পেঁপের চপ সুন্দরই হয়েছে।
হুম হুম একটা ফুল কি না।
আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার খেতে বসলাম। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এটা খুব সুন্দর মুসমুসা।
হুম
তো বড়টা জান্নাত গোসল করে আসছে, তারপরে বাজছে। তার বাজার কারণ হলো যদি বাজছে থুয়ে যেত তাহলে কিন্তু তেনাই যেত, আর এখন কিন্তু মসমসা আছে।
একটু মজা না?
হুম, পেঁপের বড়া আমি কখনো খাইনি, প্রথম খাইতেছি। তো গোসল করে আসছে পরে বাজছে, এই জন্য মুসমুস আছে, খাইতেও মজা গরম ভাতের সাথে। তুমি পেঁয়াজ লই লইছো না?
হুম
হুম,
তো বোম্বাই মাছ হইলে ভালোই তো। হুম তোমার খেলা বোম্বাই মাছ নেই।
ভাজা পুরো দিয়ে ভাত খাইতে একটা অন্যরকমের মজা।
হুম হুম আমি বুঝতেও পারি না পেঁপের চপ এত মজা লাগবে। ভাবছি যে আজকে পেঁপে দিয়ে সব ট্রাই করবো, যে না মজাই আছে। এই প্রথম আমি পেঁপের চপ বাজলাম না।
আমি তো প্রথম খাইলাম।
হুম
হুম, এখন একটু মাছ লই,
পেঁপের চপ।
মজাই মজা।
হুম
পেঁপে খাওয়া কিন্তু ভালো।
হুম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, মানে মাছের তরকারি অনেক মজা হয়েছে।
হুম, মাছটা খুব মজা হয়েছে।
হুম।
পেঁপে দিয়ে রান্না করছো না, অনেকদিন পর পেঁপে, খুবই ভালো লাগতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।